যশোরে গ্রাম আদালতে এগারো মাসে চোদ্দোশো একানব্বইটি মামলা নিষ্পত্তি। আদালতের রায়ের পর মুক্তি পেতে সময় লাগল আট বছর। যশোরে অসচ্ছল নারীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ। যশোরে পারিবারিক ও জমি সংক্রান্ত বিরোধ, বিবাহ বিচ্ছেদ, খোরপোশ, গ্রাম্য মারামারি থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত সব ধরনের দেওয়ানি ও ফৌজদারি মামলার মীমাংসা করে প্রশংসা করেছে যশোরের গ্রাম আদালতের বিচারকরা। আর এই কারণে ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত হওয়ায় গ্রাম আদালতের প্রতি মানুষের আস্থা দিন দিন বাড়ছে। ফলে প্রচলিত আদালতের প্রতি মানুষের নির্ভরতা কিছু কমতে শুরু করেছে, যার ফলে সাধারণ প্রার্থীদের সময়, শ্রম, অর্থ যেমন সেভ হচ্ছে, তেমনি দূর হচ্ছে ভোগান্তি। আর এইসব কারণে যশোরের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। গ্রাম আদালতের কার্যক্রমে গতকাল যশোর কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয় গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পরিচালনা ও করণীয় শীর্ষক সমন্বয় সভায় এমনই চিত্র ফুটে ওঠে। সভায় তথ্যচিত্র তুলে ধরে গণমাধ্যম কর্মীদের অবহিত করা হয়, গত এগারো মাসে যশোরের আটটি উপজেলায় তিরানব্বইটি গ্রাম আদালতে মোট পনেরোশো আটষট্টিটি মামলা দায়ের করা হয়। এর মধ্যে দুইশো বিশটি মামলা জেলা আদালত থেকে নিষ্পত্তির জন্য গ্রাম আদালতে পাঠানো হয়। বাকি মামলাগুলো স্থায়ীভাবে দায়ের করা হয়। এ সময়ের মধ্যে চোদ্দোশো একানব্বইটি মামলা নিষ্পত্তি করে প্রার্থীদের ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। এসব মামলায় সাজাপ্রাপ্তদের এক কোটি ছিয়ানব্বই লাখ ছাপ্পান্ন হাজার টাকা অর্থ দণ্ডপূর্বক আদায় করে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিলি বন্টন করা হয়েছে। গড়ে প্রতিটি মামলা তেইশ কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করা সম্ভব হয়েছে বলে সভায় জানানো হয়। যশোর জেলা প্রশাসকের সম্মেলনকে অনুষ্ঠিত গ্রাম আদালতের অগ্রগতি পরিচালনা করণীয় শীর্ষক সমন্বয় সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের উপপরিচালক রফিকুল হাসান। প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এ সমন্বয় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কমলেশ মজুমদার ও আট উপজেলার অফিসারবৃন্দ। সভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন যশোর সদর উপজেলা নির্বাহী অফিসার শারমিন সুলতানা, মনিরামপুরের নিশাত তামান্না, সিনিয়র সাংবাদিক নূর ইসলাম সহ আরও অনেকে। সভায় গ্রাম আদালত প্রকল্পের অগ্রগতি উপস্থাপন করেন গ্রাম আদালতের সক্রিয়করণ প্রকল্পের district manager advocate Mohitosh Roy. সভায় প্রধান অতিথির বক্তৃতায় বলেন, গ্রামে ছোটোখাটো ঘটনা ঘটলেও এখন এখনও কিছু মানুষ তার প্রতিকার চাইতে থানা বা জেলা আদালতে আসেন। এতে করে অনেক সময় অর্থ ব্যয় হয় এবং তারা আরও অন্যান্য সমস্যায় জড়িয়ে পড়ে।
এদিকে খুলনা বটিয়াঘাটার ইব্রাহিম আলী শেখ সাগর উচ্চ আদালত মুক্তির আদেশ দিলেও মুক্তি পেতে সময় লাগলো আট বছর। দু হাজার সতেরো সালে খালাস পাওয়ার পর অবশেষে শনিবার যশোর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। বিষয়টি নিশ্চিত করেছে যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার শরীফুল আলম। কারাগার সূত্রে জানায়, দু হাজার সতেরো সালে ইব্রাহিম খালাসের আদেশ পেলেও কারাগারের রিলিজ অর্ডার মুক্তির আদেশ না আসায় তিনি মুক্তি পাননি। অবশেষে যশোর কেন্দ্রীয় কারাগারের senior jail super Nurshed Ahmed Bhuiyan ও জেলার মোহাম্মদ শরীফুল আলমের প্রচেষ্টায় আট বছর পর কারাভোগ থেকে তিনি মুক্তি পান। যশোর কেন্দ্রীয় কারাগার জেলার মোহাম্মদ শরীফুল আলম জানান, দু হাজার তিন সালে বটিয়াঘাটা থানার একটি হত্যা মামলায় আদালত ইব্রাহিমকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডাদেশ দেন। পরে মামলাটি উচ্চ আদালতে গেলে দু হাজার সতেরো সালে খালাস পান তিনি, কিন্তু কারাগার তার মুক্তির আদেশ পৌঁছায়নি কিন্তু কারাগারে তার মুক্তির আদেশ পৌঁছায়নি। ফলে বিনা অপরাধে আট বছর কারাভোগ করেন তিনি। এরপর গত চারই ফেব্রুয়ারি তার মুক্তির আদেশটি নিশ্চিত করা হয়। এরপর যাবতীয় যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে শনিবার মুক্তি পান তিনি। এ সময় তিনি আবেগপ্লুত হয়ে পড়েন এবং কারা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ বিষয়ে কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, অধিদপ্তরে আমি নতুন এসেছি, যেখানে যে সমস্যা আছে সবখানে সমস্যার সমাধানের চেষ্টা করছি। আমরা বন্দীদের নিয়ে কাজ করে আসছি, তাদের যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তিনি এ ঘটনায় যশোর কেন্দ্রীয় কারাগারের senior jail super Nurshed Ahmed Bhuiyan ও জেলার মোহাম্মদ শরীফুল আলমকে ধন্যবাদ জানান। এছাড়া অধিদপ্তরের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করার ঘোষণাও দেন।
সে যদি তার কষ্টে উপার্জিত অর্থ দিয়ে সে যদি সমাজে একটু পরিবর্তন আনতে পারে, তাহলে কেন তোমাকে দেখে আর দশটা মানুষ উৎসাহ পাবে না? তুমি একটু সামনে আসো। আমি বললাম, কারা প্রোগ্রামটি করবে? তো আমি বরাবরই দেখলাম ও বরাবরের ন্যায় ও পেছনেই থাকতে চায়।
যশোরে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে অসচ্ছল নারীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আজ সোমবার বিকালে যশোর টাউন হল মাঠে নিউজ পোর্টাল ওয়ান নিউজ বিডির পক্ষ থেকে এই সেলাই মেশিন বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগের অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, আগামী রাষ্ট্র গঠনে বিএনপি সুযোগ পেলে দেশের দরিদ্র নারীদেরকে স্বাবলম্বী গড়ে তোলা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নারীদেরকে পারিবারিক কার্ড দেবেন। ওই কার্ডধারী নারী প্রতি মাসে সংসারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয়ের জন্য পাঁচ হাজার টাকা সমপরিমাণে পণ্য সংগ্রহ করতে পারবে। তিনি বলেন, এদেশের বিধবা নারীদের জন্য সর্বপ্রথম কার্ড ব্যবস্থা চালু করেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। অথচ বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে এই কার্ড নিয়ে নয় ছয় করা হয়েছে। চেয়ারম্যান মেম্বাররা এই কার্ডকে পুঁজি করে লাখ লাখ টাকা নিয়েছে দরিদ্র নারীদের কাছ থেকে। ওয়ান নিউজ বিডির সম্পাদক আল মামুন শাওনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান, সম্পাদক তানভীরুল ইসলাম সোহান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম রেজা দুলু, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সম্পাদক এস এম তৈদুর রহমান, সমাজসেবক ও ইউনিটির উপদেষ্টা এ কে শরফুদ্দৌলা ছোটলু, ইউনিটি ক্লাবের সভাপতি এস এম নুরুল হক আরও অন্যান্য প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিটি ক্লাবের সাধারণ সম্পাদক অধ্যাপক আবুল বাশার। অনুষ্ঠানে পঁচাত্তর জন দরিদ্র নারীদের মধ্যে এই মেশিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে আগে ও পরে অনিন্দ্য ইসলাম অমিত অনুষ্ঠানে আগত নারীদের সাথে কুশলাদি বিনিময় করেন এবং তাদের খোঁজখবর নেন।
তাদের জন্য বেগম খালেদা জিয়া কলেজ পর্যন্ত বিনা বেতনে মেয়ে শিশুদের পড়বার সুযোগ করেছিলেন। আর আজকে যে বই পান বিনা পয়সায় আপনার ক্লাস টেন পর্যন্ত, এটাও বেগম খালেদা জিয়া চালু করেছিলেন। সেই বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান বলেছেন, আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় বিএনপি, তাহলে আগামীতে মাস্টার্স পর্যন্ত মেয়ে শিশুদের জন্য বিনা বেতনে সরকারি স্কুলে পড়বার, সরকারি কলেজে পড়বার তিনি সুযোগ করে দেবেন। আপনারা সকলে শাওনের জন্য যেমন দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আপনাদের পাশে থাকতে পারি। আল্লাহ পাক যেন আপনাদের ভাগ্য পরিবর্তনে ক্ষেত্রে কাজ করবার তৌফিক আমাদেরকে দেন, সেই জন্য আমি আবার আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। যাদের জন্য আজকের এই আয়োজন, তারা এই সেলাই মেশিন নিয়ে যথাযথ প্রশিক্ষণ নিয়ে নিজেরা যেদিন আত্ম নির্ভরশীল হবেন, নিজের উপার্জিত অর্থে নিজের সংসার পরিচালনা করতে পারবেন, আমি মনে করি সেই দিনই আয়োজকদের প্রচেষ্টা এবং উদ্যোগ সফল হবে। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ প্রধান অতিথির মূল্যবান বক্তব্য। আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন।